আপনারা প্রতিনিয়তই কোপা আমেরিকা নিয়ে কমেন্ট করতেছেন। কোপা আমেরিকা নিয়ে কমেন্ট করা স্বাভাবিক ব্যাপার, কারণ কোপা আমেরিকা শুরু হতে আর বেশি দিন নেই। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কোপা আমেরিকায় ব্রাজিল কি ভালো কিছু করবে, আর স্কোয়াডে কারা কারা থাকবে, কোন তেইশ জনকে স্কোয়াডে রাখবেন দরিভাল জুনিয়র। কোপা আমেরিকা শুরু হতে এখনও দুই মাস প্লাস বাকি রয়েছে, আর সেই হিসেবে কোপা আমেরিকা কাদের সুযোগ দিবেন এই মুহূর্তে বলা খুবই কঠিন, কারণ নতুন কোচ, নতুন দল, আরও প্লেয়ার যোগ হচ্ছে স্কোয়াডে। আর কোপা আমেরিকায় স্কোয়াড ঘোষণা করা হবে জুন মাসের এক তারিখে। সেই হিসেবে হান্ড্রেড পারসেন্ট কোন দল হবে এই মুহূর্তে বলা খুবই কঠিন। তবে আমি আপনাদের ধারণা দিতে পারি কারা কারা থাকতে পারে দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকায়। যাদের নাম বলা হবে তারা যদি ফিট থাকে, ইনজুরিতে না পড়ে, তাহলে তারাই থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। Goalkeeper Alisson, Ederson, Bento. Bento ব্রাজিলের হয়ে শেষ দুই ম্যাচে যা করেছে তাকে অবশ্যই দলে রাখবেন দরিভাল জুনিয়র। সেন্টার ব্যাকে গ্যাব্রিয়েল মাগালেস, তার সাথে এডার মিলিতাও। অভিজ্ঞতার বিচারে মার্কুনহুসকে দলে নিতে পারেন। আর চার নম্বর সেন্টার ব্যাকে কে থাকবে, লুকাস বেরাদ্দো নাকি ফাবিসকো বোনো নাকি ব্লেমার? এখানে কঠিন একটা ডিসিশন নিতে হবে দরিভাল জুনিয়রকে। লুকাস বেরাদ্দো এবং ফাবিসকো বোনো দুই ম্যাচে প্রমাণ করেছে তারা তারা সেই পজিশনের দাবিদার। অপরদিকে ব্লেমার কিন্তু জুভেন্টাসের হয়ে ভালো করতেছে। তো এই কঠিন পরীক্ষায় দরিভালকে কাকে নির্বাচন করবে এই তিনজনের মধ্যে? যাকে সিলেক্ট করবে সেই থাকবে দু বিশ্বকাপের স্কোয়াডে। রাইট ব্যাকে দানিলো আর ইয়ান কৌটোকে দেখতে পাবো। লেফট ব্যাকে ওয়েন্ডেল, তার পারফরমেন্স দেখিয়েছে অসাধারণ, সেই জায়গায় তার থাকা নিশ্চিত। তার ব্যাকআপ হিসেবে থাকতে পারেন আইতন লুকাসকে। মিডফিল্ডে থাকতে পারেন Bruno Guimaraes, Casemiro, Lucas Paqueta এবং ডগলাস লুইস। লুকাস পাকুয়েতার ব্যাকআপ হিসেবে থাকবেন আন্দ্রেস পেরেইরা। আর এদের মধ্যে আরও তিনজন রয়েছেন, জোয়াও গোমেস, আন্দ্রে এবং জুইলিংটন। কাকে রাখবেন দরিভাল জুনিয়র? আপনারাই কমেন্ট করে জানিয়ে দিন কাদেরকে রাখবেন দরিভাল জুনিয়র। লেফট উইঙ্গে থাকবেন ভিনিসিয়াস, মার্টিনেল্লি এবং রদ্রিগো। আর নাম্বার নাইন হিসেবে রিচার্লিসন এবং এনরিক থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর রাইট উইঙ্গে থাকতে পারেন রাফিনহা এবং সাবিহো। আর ফ্রি রোলে থাকতে পারেন নেইমার। এই স্কোয়াডে ইনজুরির হানা না দিলে এটাই হতে পারে কোপা আমেরিকায় ব্রাজিলের স্কোয়াড। আপনাদের কি মনে হয় কারা থাকতে পারে কোপা আমেরিকার স্কোয়াডে? আপনার পছন্দের মতো স্কোয়াড কমেন্ট করে জানিয়ে দিন আমাদের।